হঠাৎ করে চলে আসলাম কুয়েতের সুক মোবারকিয়ার জনপ্রিয় রেস্টুরেন্ট ফেরেনসোলায়। পুরো জায়গাটা যেন আপন করে নেয়।
ফ্রেঞ্চোলার স্পেশাল স্যুপ।
পুরনো কুয়েতিদের ঐতিহ্য, আলো ঝলমলে গলি, মানুষের ভিড়, এই যেন এক অন্যরকম শহর। আজকের মেনুতে ছিল চিকেন মজবুজ, মাটন মজবুজ এবং তাদের স্পেশাল স্যুপ।
আমরা আছি মোবারকিয়া ফ্রেঞ্চোলাতে, সাথে আছে মোশাররফ সাহেব, সবুজ সাহেব। স্যুপ রান্না দিচ্ছে, স্পেশাল স্যুপ। এখন স্যুপ খাওয়া হচ্ছে। স্যুপটা খাই দেখেন। সেই সেই। এখানে খেতে এসে সিরিয়ালে দাঁড়ানো লাগছে 1 ঘন্টা, মানে 1 ঘন্টা আগে আপনাকে সিরিয়ালের নাম লিখে তারপর যখন খালি হবে তখন সিট দেওয়া হবে। আমাদের খাবার চলে আসছে।
প্রতিটা আইটেমই ছিল দারুণ ঘরোয়া কুয়েতি ফ্লেভারের ছোঁয়া। মাঝে মাঝে এমন হঠাৎ বেরিয়ে আসা রাতগুলো মনকে অদ্ভুতভাবে হালকা করে দেয়। প্রবাস জীবনের ব্যস্ততার মাঝে একটু ভালো খাবার, একটু আরাম আর কিছু শান্ত সময়, এটাই হয়তো দিন শেষে সত্যিকারের সুখ।
কোপাকুপি শুরু হয়ে যাচ্ছে।